তবে তাই হোক, হৃদয়কে পাথর করে বুকের গহীনে বহন করা বেদনাকে সংহত করে দুঃখের নিবিড় অতলে ডুব দিয়ে তুলে আনি বিন্দু বিন্দু মুক্তদানার মতো অভিজ্ঞতার সকল নির্যাস। আবার আমরা ফিরে তাকাই আমাদের চরম শোক ও পরম গৌরবে মণ্ডিত মুক্তিযুদ্ধের সেই দিনগুলির দিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। তো আজকে সকালে ঘুম থেকে উঠেছি একটু বেলা করে, প্রায় সাড়ে সাতটার পর হয়েছে এখন। আর রাতে ঘুমিয়েছি সে যেন ফজরের আজান দেওয়ার আগে, ঘন্টা কি দেড় ঘন্টার মতো ঘুমিয়েছি। আর পুরো রাতটা ছিলাম জেগে। তো প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে, একটা মানে ভোতা মাথা ব্যথা নিয়ে ঘুম থেকে উঠেছি। বারবার হয়ে আছে মাথা, কিছু ভালো লাগছে না। মাঝে মাঝে কিছু সকাল হয় এমন বা কিছু দিন কাটে এমন, কোনো অসুস্থতা নেই, কোনো টেনশন নেই বা কোনো অশান্তি নেই, তারপরেও কেমন জানি সারাটা দিন ভালো লাগছে না, কেমন যেন একটু ভালো লাগছে না। আজকে তো টেনশন আছে, তারপরেও কেমন জানি একটা ভালো লাগছে না ভাবটা, নির্দিষ্ট করে কি কারণে সেটা বুঝতে পারছি না। ঘুম থেকে উঠেই কিন্তু জানালার পর্দা সরিয়ে দিই আর দেখলাম একটা ছেলে ঘাস কাটছে গরু ছাগলের জন্য। প্রায় প্রতিদিন সকালে কম বেশি এই দৃশ্যটা দেখি। এই ঘাসের উপর একটু ভোরে ভোরে উঠলে দেখা যায় যে বাবুই পাখি ঘাসের এক পাশে বসে ঠোঁট দিয়ে টেনে টেনে চিকন চিকন করে ঘাসগুলোকে তুলে নিচ্ছে আর গিয়ে সেই নারকেল গাছের উপর বসে বাসা বুনছে। আর ছায়া থাকা অবস্থায় ঘাসগুলো কেটে নিলে দেখা যায় রোদের কষ্টটা পোহাতে হয় না। আর কিছুক্ষণ পরে রান্না করে আসলাম। এখন কিছু বাজার গুছিয়ে নিব, অল্প কিছু বাজার। আজকে আমার কিছু বাড়তি কাজ আছে, তো এখন ময়দাগুলো চেলে নিব। আর মনে মনে তো অনুমনে করছিলাম যে পরোটা বানাবো কি বানাবো না, শেষ পর্যন্ত কিন্তু বানানো হলো না। ময়দাগুলো চেলে আমি কন্টেনারে রেখে দিয়েছি। আর কিছু পেঁয়াজ আনানো হয়েছিল, সেই পেঁয়াজগুলো একটু চেক করে নিয়ে রেখে দিব। আর এইদিকে কিছু ডিম, এগুলো বের করে নিচ্ছি। ডিমগুলো প্রচুর ময়লা ছিল, এগুলো একটু ভিজতে দিয়ে তারপর ভিম লিকুইড দিয়ে ধুয়ে নিতে হবে। তো ডিম যখন আমি বের করছিলাম, আমার পাশে আয়াত ছিল, সে আমার হরমোনের ওষুধ থাইরক্সটা নিয়ে দাঁড়িয়েছিল, আম্মু আগে এটা খেয়ে নাও। তো আবার বলছিল যে আগে হাত ধুয়ে আসো, ডিম ধরার পরে তো হাতটা একটু ধুয়ে নিতেই হয়।
এমনে টিপ্পা টিপ্পায় কানার উপরে
তো হাত ধুয়ে আসার পর ওষুধটা খেয়ে নিলাম। আমার বাচ্চাগুলো ভুলে না, আর ব্রাশে টুথপেস্ট লাগিয়ে দেওয়া তো একদমই ভুলবে না।
দুই নিয়া।
তারপর এই তো আমি ডিমগুলো নিয়ে নিলাম, এগুলো ভিজতে দিব। এদিকে কিছু পেঁয়াজ এগুলো নিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু আগের মতো বাজার আনা হয় না, একটু কম কম হয়। কেন কারণ ও আমার জামাইটা প্রতিদিন টাইম করে বের হচ্ছে না, টাইম বের হওয়ার টাইম টেবিলের কোনো ঠিক নেই এখন, যে কোনো সময় কারফিউ, তো এটা সব কিছুই হযবরল হয়ে গিয়েছে সবারই। তো এই তো ডাইনিস, আজকে ফালতু নাস্তা এটা দিয়েই নাস্তা সারবো, কারণ ভালো লাগছিল না। তো আমরা ছোটোবেলায় এই ডাইনিসগুলো খুব পছন্দ করতাম। একটা ডাইনিসের দাম ছিল আড়াই টাকা করে। তো এখানে মোরব্বা কিশমিশ একদম ভরপুর থাকতো, উপর থেকে কেমন যেন একটু ক্যারামেলের ভাব ছিল, অনেক বড় বড় সাইজের। আর এখন সব কিছু ফাঁকিবাজি হয়ে গিয়েছে, দাম বাড়ছে কিন্তু খাবারের মান খারাপ হয়ে যাচ্ছে। তো আজকে আমি নাস্তার পর্ব শেষ করে ধোয়া ফালা করলাম, বাসি ঘর ঝাড়ু বাচ্চারা দিয়েছে, ঘর গোছালাম, অনেক কিছু অফ ক্যামেরায় করা হয়েছে। এখন এদিকে আমি মুরগির মাংস রান্না করার প্রিপারেশন নিচ্ছি, পেঁয়াজ রসুন এগুলো, তারপরে এই যে বাদামের মতো, এগুলোর নামটা আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, জানি কিন্তু মনে পড়ছে না, এরকম আমার সবসময় হয়। তো এগুলো ভিজতে দিয়ে রাখবো রেডি করে, তারপর আমি একটু বাজার উদ্দেশ্যে বের হবো। তার আগে একটু পাস্তা রান্না করে হটবক্সে রেখে দিচ্ছি, যেহেতু খুব হালকা খাবার খাওয়া হয়েছে। তো আমি বাজার থেকে আসতেই শুনবো মা ক্ষুধা পেয়েছে, তো সেজন্য পাস্তাটা হটবক্সে রেখে দিয়েছি।
এটা কি বন আর কেক বেড়াচ্ছেন নাকি?
ওদেরকে বলেছি তোমাদের যখনই ক্ষুধা লাগবে সস বের করে নিবে আর পাস্তা নিয়ে খেয়ে নিবে, আমার জন্য অপেক্ষা করার দরকার নেই।
বন আর কেক বেড়াচ্ছেন।
আর আমি এসে দেখি কি খাওয়া যায়, কারণ আমি পাস্তা পছন্দ করি না আসলে খেতে। তো এদিকে মুরগির দোকানে চলে আসলাম, মাদারীপুর বাজারে, গ্রামের বাজারে আর কি। তো আজকে যেহেতু মহরমের দশ তারিখ, তো আজকে একটা ফাতিয়া দিব, তো সেজন্য মুরগি ফ্রিজে আছে, কিন্তু ফাতিয়ার মুরগিটা আমার জামাই নিজ হাতে জবাই করে নিয়ে যাবে আর কি। তো এদিকে দাঁড়িয়েছিলাম। আর আজকে অন্য দিনের তুলনায় বাজারের মুদি দোকানে ভিড় অনেক বেশি, কারণ ফাতিয়ার বাজারগুলো মানুষ যেদিনেরটা সেদিনই নিয়ে যাচ্ছে। আর সবার দেখা যায় মাসের বাজার করার মতো অবস্থা থাকে না, আবার অনেকে সাপ্তাহিক বাজার করে, অনেকে ডেলির বাজার ডেলি করে। এক একজন মানুষের জীবনযাপনের স্টাইল এক এক রকম। তো মুদির দোকানে প্রচুর ভিড়, কারণ মহরমের জন্য ফাতিয়া যারা দিবে একটু আলাদা কিছু জিনিস কেনে আর কি। গ্রামের দিকে তো একটু বেশি চলে, যেমন তিসিলি বলে একটা জিনিস, সেটা মাখে, সেটা আমার বাপের বাড়িতে করা হতো না, আমার শ্বশুর বাড়িতে এসে দেখলাম এটা করা হয়। আমি খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু আমার জামাই খুব পছন্দ করে। তো এই তো টুকটাক বাজার সেরে ঘরে চলে আসলাম। আর সকালে যেই অফ ক্যামেরায় ধোয়া ফালা করেছি সেগুলো এখন গুছিয়ে নিব। রান্নাঘরটা খুবই এলোমেলো হয়ে আছে, কাজ কোনটা আগে কোনটা পরে করব দিশা পাচ্ছি না। এদিকে ছোলা কিছু ভিজতে দিয়ে রেখেছিলাম, আর এখান থেকে অর্ধেক সেদ্ধ বসিয়ে গিয়েছিলাম, আর সেগুলো বাচ্চাদেরকে বলেছিলাম চুলা অফ করে দিতে, ওরা অফ করতে দেরি করাতে একটু পোড়া লেগে গিয়েছে। আর বাজার করে এসেছি, পরে এসে দেখি মুড়ি নেই, আবার আজানকে দোকানে পাঠিয়ে মুড়ি আনলাম। তো সকালেই তো দেখেছেন যে পেঁয়াজ এনেছিল বাজার থেকে। তো মাদারীপুরে গিয়ে দেখলাম একটা ভ্যান, তো ভ্যানে বাজারের রেটের তুলনায় একটু কম ছিল, মানে দোকানের রেটের তুলনায়।
কারণ আমি যখন ছাগল চাইবো আমার ছেলে ছাগল এগুলো এদিকে সত্তর দানা, সত্তর দানা, সত্তর দানা এখানে তারপরে সত্তর না সত্তর
তো ভ্যান থেকে আবার এক কেজি পেঁয়াজ নিলাম। তো এদিকে এই যে মিক্স করা দানা, এগুলোকে আমরা ছোটবেলা থেকে বলে আসতাম ভুলভাল যে সত্তর দানা, এখানে কি সত্তর রকমের দানা থাকে?
বিশ টাকা
আসলে সাত রকমের থাকে। এটা সত্তর দানা বলে, ইমাম মসজিদে ইমাম সাহেব একবার বলেছিল এটা নাকি সত্তর দানা, আমার ভুলও হতে পারে বলায়, তো আসলে আমরা শুনতে শুনতে বলি সত্তর দানা। তো এটা মিক্স করে খিচুড়ি রান্না করা হয়। আর এখানে তিলি, এটা খুব ফ্রেশ একদম সুন্দর লাগছিল তিলিটা। এই তিলিটা দিয়ে চালের খুদ দিয়ে নারকেল কলা দিয়ে তিচ্চিলি বলে একটা তিচ্চিলি, চট্টগ্রামের ভাষায়, এটা সঠিক ভাষা কি আমি জানি না, তিচ্চিলি মাকে বলে আমার শাশুড়িরা, এটাকে চালের খুদ দিয়ে মাখে, এটা ওরা খায়। তো আমার জামাইয়ের জন্য মাখবো খুব অল্প করে। তো এগুলো ভিডিও করেছিলাম, কেন জানি ভিডিও অনেকগুলো ডিলিট হয়ে গিয়েছিল। তো এদিকে চনার ডাল, মানে চনা বুটের ডালটা এনেছি, মটরের ডাল না, মটরের ডালটা কম পছন্দ করে, তো এটা ভিজতে দিচ্ছি। এটা যদি গতকালকে আনিয়ে রাখতাম আর আমি এটা বড় বড় ভিজতে দিয়ে দিলে দ্রুত রান্না করতে পারতাম। তো এটা আসলে আনা থাকে, যেহেতু আমি কাবাব করি, আর এটা আমি আনতে ভুলে আনাতে ভুলে গিয়েছিলাম, আছে মনে করেছি, তো এটা এনেছি, জানি না কতক্ষণে ভিজবে, তো এটা করতে আমার অনেক সময় লেগে যাবে। তো যারা আজকে শুরু থেকে আমার ভিডিওটা দেখছেন, ছোট একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ছোট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট একটা লাইক আমাদের ভিডিওটাকে আপনাদের মতো অসংখ্য আপু ভাইদের কাছে পৌঁছে দিবে। আর যারা শুরু থেকে এই কাজটা করে আছেন আমার সাথে এখনো বন্ধু হয়ে, ছোট একটা লাইক দিয়ে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। যদি কথা বলতে বলতে আমি মুরগিটা কেটে নিচ্ছি, আর এটা আমার একটা অনেক বড় অপ্রিয় কাজ। আর আমার পাশে অবশ্যই আয়াত আছে, নাকে কাপড় দিয়ে ছি ছি করবে, কিন্তু সব কাজে আমার আশেপাশে থাকবে, পড়ার সময়টা বাদ দিয়ে আর কি। তো এদিকে মুরগি কোটার পর আমি গোসল করতে চলে গিয়েছিলাম, একটু শরবত খেয়েছিলাম আর হালকা একটু নাস্তা খেয়েছি, ক্ষুধা লেগেছে যেহেতু পাস্তা খাইনি। তো আরও কিছু টুকটাক কাজ করে নিয়েছি, একটু গুছিয়ে নিয়েছি, তারপর আমি রান্নায় চলে আসলাম। এদিকে এখন রোদ পড়ছে, গরম, কিন্তু দুপুরের পরপর খুবই বৃষ্টি হয়েছে আর ছাদের সব শুকনা কাপড়গুলো ভিজে গেল। একদম বিরক্তিকর লাগে এই কাজটা, তারপরও এটা ইদানিং বেশি হচ্ছে। আর আমার বাচ্চাদের আবদারের উপর তো কোনো কথা নেই, আমি জোহরের আজান দেওয়ার আগেই দ্রুত রান্না শেষ করব। তো যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায়, পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চান, তো এখনই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে all button bell button click করতে ভুলবেন না। এতে করে আমি পরবর্তীতে যে কোনো নতুন রেসিপি দিলে বা ব্লগ ভিডিও দিলে আপনাদের মোবাইলের নোটিফিকেশনটা দ্রুত পৌঁছে যাবে আর অবসর সময় দেখে নিতে পারবেন। এদিকে আমার মাংস কষানো একদম হান্ড্রেড পারসেন্ট হয়ে গিয়েছে, উপরে তেলটা ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি কিছু ঘন দুধের মধ্যে একটু লেবু দিয়ে তারপর নেড়ে চেড়ে দিয়ে দিলাম। যেহেতু টক দইটা নেই, এটা ঠিক টক দইয়ের কাজটা করবে। আর এটা না দিলে কিন্তু কোরমা রান্না কখনো পারফেক্ট হয় না। তবে এক একজনের কোরমা রান্না এক এক রকম, বললাম না, বাচ্চাদের কথা মাথায় রেখে কিন্তু আমাকে রান্নার ধরন মাঝে মাঝে চেঞ্জ করতে হয়। তবে যাই হোক, সবশেষে এক কথাই বলবো যে রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। আমার রান্না আমি তারপরও নিজেই বলছি আর কি, রান্নাটা দারুণ মজা হয়েছিল আর পুরো রান্নাঘর সুগন্ধে ভরে গিয়েছিল। তো এবার খিচুড়ি রান্নার প্রিপারেশনে আসলাম। এদিকে মুগ ডাল ভেজে নিচ্ছি, আর খিচুড়িতে অবশ্যই মুগ ডালটা ভেজে দিলে কিন্তু সুঘ্রাণটা ভালো হয়, কাঁচা দিলে কিন্তু একদম বাজে লাগে। তো এখনও কিন্তু চনার ডালের পাড়া শেষ হয়নি, নাটক এখনও চলছে, এখনও মাজাটা শক্ত, এটা আর একটু ভিজতে হবে, এটার কারণে কিন্তু আমার একটু দেরি হওয়ার ভয় আছে। তো এদিকে চাল নিয়ে নিয়েছি, আর আয়াত আমার কাছে গুটু গুটু করতে চলে এসেছে। ডাল ভাজা হয়ে গিয়েছে, ডালটাও দিয়ে দিয়েছি। আর আমার বাচ্চারা কেন জানে এত খিচুড়ি বিরিয়ানি খাওয়ার পরও খিচুড়ির জন্য এতটা পাগল, আমি বুঝতে পারি না কি পাই এই খিচুড়ির ভিতর।
ওই সত্তর দানা বেশি রাখছে, ইয়াতে দাও।
তো এখন আমি খিচুড়ির চালটাও নির্দিষ্ট করে নিয়ে নিয়েছি। এখানে পাঁচমিশালি ডাল, মুগ ডাল, মুসুর ডাল, চনার ডাল সব দিয়ে দিয়েছি। আর এখানে অবশ্যই চনা বুট দিতে হবে, ওরা পছন্দ করে, মানে ছোলা, তো এগুলো দিয়ে দিয়েছি। এই যে একটা কাণ্ড, আলিফ এসে আবার আরেক পট চাল দিয়ে দিল আমার বড় ছেলে। দেখেছেন কি অবস্থা, মানে ভাত আরও বাড়িয়ে রান্না করো, এত বড় এক পাতিল রান্না করব, তারপর বললো না আর একটু বাড়িয়ে রান্না করো, এই অবস্থা।
ননস্টিক দেখছি সব থেকে রাখছে।
ওদের নাকি বাসি হলেও খিচুড়ি খাবে। তো এদিকে আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিব। আর ছাদ বাগানের থেকে কাঁচামরিচ ছিঁড়ে এনেছি, সেগুলো একটু ঝাল কম, একদম যেগুলো একটু কচি কচি টাইপের ওগুলো দিলাম। ওরা ভাত খিচুড়ির সাথে একটু ঝাল ঝাল মাংসটা পছন্দ করে, খিচুড়িতেও বলে যে একটু কাঁচামরিচটা বাড়িয়ে দিতে, তো এগুলো চটকে খাবে। আসলে খিচুড়ি বা বিরিয়ানির সাথে একটু ঝাল ভাবটা হলে কিন্তু ভালোই লাগে। তো এই তো আমার রান্না প্রায় শেষ, ধনে পাতা দিয়ে নামিয়ে নিব, একটু গরম মশলা দিয়ে, একটু ঘি দিয়ে। তো এদিকে আমি চালটা ভোনা করতে চুলায় দিয়ে দিয়েছি। আর এদিকে আমার পাশে তো আয়াত বিভিন্ন কথা বলছে, এগুলো শুনছিলাম। এই যে আমার আয়াত শোনা আমার মায়ের মতো, আমার গরম লাগছে বলতেই কিন্তু বরফ মিশানো পানি আমাকে এনে দিয়েছে, আজকে সেটা আপনাদেরকে দেখিয়েই দিলাম। তো এবার আমি খিচুড়িটা রান্না করছি। আর এই যে মনের ভিতরে যে উতাল পাতাল সেটা কিন্তু চলছেই। গতকালকে একটা নিউজ দেখলাম, যে একটা ভিডিও, বিভিন্ন রকম ভিডিও তো দেখছি, কি বলবো, ভিডিওর কথা বলতে গেলে শেষ হবে না। পাঁচ বছরের একটা ছোট বাচ্চা নাকি কিভাবে শুট করে মেরে ফেলেছে বা মেরে মরে গিয়েছে আর কি। আবার এদিকে দেখা যাচ্ছে একটা বাচ্চা, একটা ছেলে, কি বলে যে গ্যাস দিয়েছিল পুলিশটা, যে কাঁদুনি গ্যাস সম্ভবত, যেটা দিলে চোখ জ্বালা করে, তো সেক্ষেত্রে ও জানালা দিয়ে ঢুকছিল, ও জানালা বন্ধ করতে গিয়ে ওদিক দিয়ে ওর চোখে দিয়ে বুলেট ঢুকে একদম মাথা পার হয়ে চলে গিয়েছে। ওর চাচারও কাঁধে ছিঁড়ে গিয়েছে, প্লাস দেওয়ালটাও একদম ফোটা হয়ে গিয়েছে। এগুলো দেখে কেমন লাগে, একমাত্র সন্তান, এ তো কোনো কি বলে এত কিছু লড়াইয়ের ভিতর যায়ও নি, ও তো শুধু চোখ জ্বালার কারণে জানলা বন্ধ করছিল। এই ভিডিওটা দেখে প্রচুর কান্না করেছি, প্রচুর। সত্যি কথা, আমি আয়াতের মুখের দিকে তাকালে কেন জানি আমার কেমন একটা বুক কেঁপে উঠছিল। কি বলবো, শুধু একটাই কথা বলছি, কি ভালো কি খারাপ, কোনটা আইনি হচ্ছে কোনটা বেআইনি হচ্ছে কিছু জানি না। সব কিছুর উপরে একটা কথা, মায়ের বুক তো খালি হয়ে যাচ্ছে। এখানে কিছু দুষ্টু লোক মারা যাচ্ছে আর বেশ কিছু ভালো মানুষও মারা যাচ্ছে, সব কিছু মিলে হচ্ছে মারা যাচ্ছে, বুক খালি হচ্ছে। এই খিচুড়ির শেষ পর্যায়ে রান্না, এখানে আমি এখন রসুনের আচার দিয়ে দিলাম। এটা অবশ্যই দিতে হবে, আমার বাচ্চারা এটা বেশি পছন্দ করে, এটার ফ্লেভারটা তো দিয়েই দিলাম। তো যেটা বলছিলাম, চারদিকে এমন, আর সব কিছুর উপরে হচ্ছে রাজাকারের চাইতেও জঘন্য কাজ করছে যারা, তারা হচ্ছে দেশের সম্পদ নষ্ট করছে। সেটা হচ্ছে এই যে মেট্রো ট্রেন, মেট্রো রেল, এটা ধ্বংস করে দিয়েছে, পদ্মা সেতুর যে ভবন এটা নষ্ট করে দিয়েছে, বাংলাদেশের অনেক সম্পদ নষ্ট করছে। এই জেতাজেতিগুলোর ভিতরে জেতাজেতিগুলোর ভিতরে এই সম্পদ নষ্ট করার কারণটা কি আমি কিছু বুঝলাম না। এগুলো তো রাজাকারের চাইতেও খারাপ কাজ, আমি বুঝতে পারছি না। বাংলাদেশটা তো সবারই, এখানে ভিতর এত কষ্ট করে যে জিনিসগুলো করা হয়েছে এগুলো তো সবার জন্য, তাই না? এগুলো কেন নষ্ট করছে আমি বুঝছি বুঝতে পারছি না। এখানে সত্যি ঘটনার চাইতেও গুজব ছড়াচ্ছে বেশি। সব কথার এক কথা হচ্ছে সবকিছু শান্তি হয়ে যাক, বসে একটা সমাধানে আসা যাক, এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।